কোলাঘাট র্যামকো সিমেন্ট কারখানায় শ্রমিক বিক্ষোভ, গেট বন্ধ রেখে বিক্ষোভ তৃণমূল শ্রমিক সংগঠনের। আজ সকাল থেকেই কোলাঘাট র্যামকো সিমেন্ট ফ্যাক্টরি মূল গেটের সমস্ত কর্মীরা কাজ বন্ধ রেখে বিক্ষোভ দেখান। মূলত তাদের দাবি, সারাদিনের 3 শিফট অনুযায়ী কর্মীরা কাজ করে 415 জন কর্মী, কিন্তু দীর্ঘদিন ধরে তাদের বেতন বৃদ্ধি সহ সিওডি সহ নানান দাবি কারখানা কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা হয়নি।
শ্রদ্ধেয় আমাদের ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসির tamluk শাখা সংগঠনের পক্ষ থেকে আমরা দীর্ঘদিন এখানে বসেছিলাম। আমাদের একটা সিওডির ব্যাপারে আমরা দীর্ঘ 6 মাস এই সিওডি নিয়ে আমরা নিজাম প্যালেস গিয়েছিলাম, কিন্তু সে অবস্থাতে আমাদের সিওডিটা কোনো কারণে আমাদের পার্টির নেতৃত্ব হোক আর যে কারণে হোক ওটা আমাদের এখন ঠান্ডা ঘরে চলে গেছে। তো আগামী দিনে আমরা শ্রমিক সংগঠনকে বলেছি, আমাদের মধ্যে কেউ আমরা রাজনৈতিক হিরো বা কেউ জিরো হতে আসিনি। আমরা আজকে 3টে শিফটি কাজ শুধু বন্ধ করেছি শ্রমিকের এবং তাদের নিজের দাবি নিয়েই আজকে বন্ধ যেটা হয়েছে। আগামী দিন যদি আমাদের সঙ্গে বা আমাদের যারা সাংগঠনিক নেতৃত্ব যারা রয়েছে tamluk এর, মাননীয় অসীম মাঝি মহাশয় রয়েছেন, মাননীয় আমাদের আলম জিলানি মহাশয় রয়েছেন, ওনারা এসেছিলেন। তো আগামী দিনে আমরা চাচ্ছি একটাই, আমাদের যাতে খুব সুন্দরভাবে সব শ্রমিক একত্রিতভাবে থেকে আমরা এই সিওডিটা যেটা পাস করার আমাদের রয়ে গেছে ঠান্ডা ঘরে, ওটা খুব তাড়াতাড়ি চালু করা এবং আমাদের দুর্গাপুজো সবার মানুষের হাতে তাদের একটা পয়সা, যেটা চন্দনদেব মানা আমাদের একটা বলে গেছিলেন একটা ৭,৫০০ টাকা স্কিম, সেইটা খুব তাড়াতাড়ির মধ্যে যদি আমাদের সঙ্গে বসে কমিটি একটা আলোচনা করে, আমরা কথা দিচ্ছি আমাদের এ বি সি 3টে শিফটিনের লোক আপাতত সবাই এখানে আছে, সবাই আজকের এই সিওটি ব্যাপার নিয়ে যদি আলোচনা হয়ে আমরা আমাদের সমর্থিতভাবে আমরা যদি সেটাকে আলোচনা পর্বে নিয়ে যাই, যদি আমাদের আশা অনুরূপ না হয় তাহলে আন্দোলন চলবে। আর যদি আমরা আমাদের আশা মতো পেয়ে যাই আমাদের প্রাপ্য, আমরা বি শিফট থেকে আমাদের কর্মবিরতি আমরা প্রত্যাহার করে নিতে বাধ্য হব। আমার নাম কিঙ্কর গোস্বামী, আমি এলএনের কাজ করি, মেনটেন্যান্স জবে আছি দীর্ঘ 7 বছর। আমার একটাই কথা, এখানে আইএনটিটিইউসির যারা আমাদের কোর কমিটির আছেন ওনাদের একটাই আমাদের বক্তব্য শ্রমিকের থেকে, যদি আপনারা এই রামকো সিমেন্টের কেউ তত্ত্বাবধানে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের সঙ্গে এসে কথা বলুন, যাতে এই আন্দোলন দীর্ঘমেয়াদী না যেন হয়।
বারবার রাজনৈতিক শ্রমিক সংগঠন নেতৃত্ব জানিয়েছে কোনো সুরাহা না হওয়াতে আজ তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি ব্যানার হাতে নিয়ে সমস্ত কর্মীরা কাজ বন্ধ রেখে মূল গেটের সামনে বিক্ষোভ প্রদান করেন। কর্মীদের দাবি, যতক্ষণ না কর্তৃপক্ষ আশ্বাস দেন ততক্ষণ কাজ বন্ধ রেখেই বিক্ষোভ চলবে। আর এই বিক্ষোভের জেরে বন্ধ হয়ে গিয়েছে সিমেন্ট উৎপন্ন। মেন গেটের সামনে স্লোগান দিয়ে ধর্নায় বসছেন কর্মীরা।
আজকের যে আন্দোলন, সর্বপ্রথম বলি, শ্রমিকের পক্ষ থেকে আমাকে অনুরোধ করা হয়েছে। আমি একজন শ্রমিক, দি রামকো সিমেন্ট লিমিটেড ফ্যাক্টরির আমি একজন মেনটেন্যান্সের শ্রমিক হিসাবে কর্মরত।
তো আজ থেকে প্রায় 10 সাল থেকে, 2010 থেকে এটা 2025 সাল। তো আমাদের দীর্ঘদিন যে আমরা শ্রমিকরা কাজ করছি, সেই শ্রমিকের যে ন্যায্য দাবি দাবা, আর সেই 10 সাল থেকে আমাদের ম্যানেজমেন্টকে বলে আসা হচ্ছে যে আমাদের বেতন বৃদ্ধি করা হোক। এমতো অবস্থায় ম্যানেজমেন্টকে আমরা বহুবার বলেছি, যে কোনো পর্যায়ে অনেক পর্যায়ে আমরা বসেছি, ম্যানেজমেন্টের সঙ্গে সহমত পোষণ করেছে, দিবে দিবে করে আমাদের যে ন্যায্য দাবি সেইগুলো আজ 25 সাল পর্যন্ত, 10 সাল থেকে 25 সাল পর্যন্ত কোনো আমাদের ন্যায্য দাবি দেওয়া হয়নি। এমনকি যতবারই বসা হয়েছে আমাদেরকে বলা হয়েছে সিওডি করো বা তোমরা বসো, মিটিং করো। আমরা আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বা আমাদের যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যে যদি কিছু নিতে হয় প্রজেক্টকে বাঁচিয়ে, কারখানাকে বাঁচিয়ে, ন্যায্যভাবে কাজ করে, ইনকাম করে, ন্যায্য দাবি করে, আপোষে মীমাংসা করে তোমরা শ্রম দিবে এবং তোমাদের ন্যায্য দাবিটাও তোমরা চেয়ে নিবে।
Jahangir Badshah report, JB live news.
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।